আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আমাদের চেয়ারম্যান চাচা যেদিকে নির্দেশ দেবে এই সময় সেদিকেই বয়ে যাবে।
ভুল করতেছস জুলহাস, সময় কারো দাস না। গুগলের মৃত্যু দিয়ে ভাবছস সব শেষ? না, ও রক্ত নতুন হিসাব খুলছে।
বৌমা, তুমি তোমার ভাইরে কও নাই যে বোর বাড়ি থেকে এই বাড়িতে কোনো কিছু আনার নিয়ম নাই?
যুদ্ধ খালি বাইরেই না, ঘরের মধ্যেও শুরু হয়ে গেছে মনে হয়।
আমার ভাইটা আমারে কত কষ্ট কইরা দেখতে আইলো, এই ধরনের অপমানটা করা কি ঠিক হইছে? আমার ভাই নিজের হাতে কইরা কত কিছু কিনে আনছে, তারা কি ব্যবহারটাই না করলো। আমার ভাইটা একটা ফেরেশতার মতো মানুষ, না জানে কত কষ্ট পাইছে। ও আল্লাহ গো, আমি এখন কি করব? ভাই তো গিয়া যদি সব আমারে কয়ে দেয় তোমার মায়ে ভালো নাই, তাইলে আমার মা কেমনে সইব, কেমনে সইব, কেমনে সইব?
রিয়া?
জি ভাইয়া, কইছিলা তুমি এতক্ষণ ভাইয়া?
আরে ইমন আর লতিফের সাথে আড্ডা মারতেছিলাম। আরে লতিফ ভাই তো খুব আড্ডাবাজ, আর ইমনের সাথে এলাম, ইমন ওর ক্যাম্পাসের গল্প করতেছিল আর কি।
আচ্ছা ভাইয়া, তুমি সত্যি করে একটা কথা বলতো আমারে, এই বাড়িতে এসে কি তোমার খারাপ লাগতেছে?
না কি কস, মানে বোনের বাড়িতে ভাই আসছে, তার খারাপ লাগার কথা? আর কইলাম না, ইমনের মতো ছেলেই হয় না, অনেক কপাল গুনে তুই ইমন রে পাইছস।
দেখবি একদিন সে খুব উন্নতি করব, সব দিকে যেই জ্ঞান রাখে, ওরে বাবা রে বাবা, সময়ের সাথে সাথে দেখবি সবকিছু ঠিক হয়ে যাব।
ভাইয়া তুমি জানো, আমার না এখন নিজেরে খুব ছোট বাচ্চা মনে হইতেছে।
কেন রে?
ওই যে তুমি আমার ছোটবেলায় যেভাবে বুঝাইতা, ঠিক ওইভাবেই তুমি আমারে বুঝায় এখন খুশি করতেছো।
আরে পাগলি, তুই কি আর ছোট আছস? তুই তো মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছিস, তোর বিয়া শাদী হয়ে গেছে, তোরে কি আর ছোটবেলার মতো বুঝতে যাবো? দেখবি সব কিছু ঠিক হয়ে যাবো।
জানো ভাইয়া, এই বাড়িতে আসার পর থেকে না তোমার কথা আমার অনেক কানে বাজতো, মনে হইতো এই বুঝি তুমি আমারে ডাক দিবা, কি রে পাগলি। আম্মার টিয়ার কথা খুব মনে পড়ে। ভাইজান, টিয়া ঠিকঠাক মতো কলেজে যাইতেছে তো?
আরে যায় যায়, যাইবো না কেন, সামনে তো অরই সিরিয়াল, তোর বরের মতো আরেকটা ভালো বর পাইলে ওরও বিদায় দিয়ে দিব।
আচ্ছা, এই তোমার মনে মনে না, তুমি যে আমার এই কথা কইছো, এই কথা কিন্তু আমি টিয়ারে কয়ে দিব।
আরে না না, মজা করতেছি। শোন রিয়া, আমরা তো আব্বারে ছোটবেলায় হারাইছি, অভাব অনটনে বড় হইছি, তোর কত স্বাদ আহ্লাদ ছিল পূরণ করতে পারি নাই। এখন আল্লাহ দিলে তুই বড় সংসারে আইছস, দেখবি সব কিছু ইজি হয়ে যাব।
ভাইজান জানো, তোমারে অনেক মিস করি, আর আম্মার হাতের রান্না তো কি যে মনে পড়ে আমার। উফ,
শোন, ইমন তো কইছে কয়েকদিনের মধ্যে তোরে আমগো বাড়িতে লয়ে যাবো। হায় হায়, আম্মাই না ফোন দিতে কইছিল, তাড়াতাড়ি।
কি হইছে?
দেখো তো কারবারটা, তুই কি ঠিকঠাক মতন যা পৌঁছাইছস? আমি কখন থেকে তোর ফোনের আশায় বয়ে রইছি।
হ্যাঁ মা, আমি তো ঠিক মতো পৌঁছাইছি।
ও বাজান, আমার রিয়া মা কেমন আছে রে? ও ভালো আছে তো? আমি যে ওই যে উল্টা পাল্টা স্বপ্ন দেখতাম, সবকিছু ঠিকঠাক আছে? ও বাজান, আমার রিয়া কি শুকায় গেছে রে?
মা তুমি ওরে নিয়ে একদম টেনশন করো না, ও একদম ঠিক আছে।
ও নয়ন, এই রিয়ার শ্বশুর বাড়ির সবাই, ওর শাশুড়ি ননদেরা সবাই তোরা দেখে কি খুশি হয়েছে?
হ, কি যে কও না মা, খুশি হইব না কেন, অবশ্যই খুশি হয়েছে। শোনো আম্মা, এত প্রশ্ন যদি এখনই করো তাহলে আর ফোনে করার দরকার কি? আমি বাড়িতে আসি, বাড়িতে আসার পর শুনো। আর এখনই যদি জানতে চাও তাহলে এই যে রিয়ার লগে কথা, ও রিয়া সামনে আছে। এলো।
হ্যালো আম্মা।
ওমা, কেমন আছিস তুই?
আমি ভালো আছি আম্মা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ওমা, ওই যে তোর ভাই যা নিছে ওগুলা সবকিছু দেখে তোর শাশুড়ি সবাই ওরা খুশি হয়েছে রে।
খুশি?
খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
ও মা, খুশি হয়েছে তো।
খুশি তো হইবই, তোর পাগল ভাই অনেক কিছু লয়ে গেছে।
ওইসে রাখ রাখ, দে দে দে। আমা পরে ফোন দাও তো, পরে কথা কই, এখন রাখি।
আর একটু রিয়ারে দে না, আমি ওর লগে একটু কথা কই।
আরে ফোনে কি সব কথা কইতে পারবা? রিয়া ভালো আছে আম্মা, রাখি এখন।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি আয় পড়িস। শান্তি লাগতেছে, আমার মাইয়াটার লগে কথা কইছি, আলহামদুলিল্লাহ ভালো আছে রে।
বোন রে, তুই তো বুঝছিস আম্মাই কেমন, তুই টেনশন নিস না, আমি ম্যানেজ করতেছি, ঠিক আছে? থাক।
মা শোনো, ভাইয়া আবার কুকাম করতে যাইতেছে।
কি কুকাম করছে? কি করছে মারুফ?
বাবার কাছে টাকা চাইছিল, বাবা তারে টাকা দেয় নাই। এর লাগে সে গুন্টি ভাই, লোলা ভাই আর সাথে আরো কয়েকটা কামলারে জুটাইছে, তাগো নিয়ে যাইতাছে আমাগো বাঁশ ঝাড়ে বাঁশ কাটতে।
বাঁশ কাটতে যাইতেছে?
আমাদের বাঁশ ঝাড়ে সব বাঁশ নাকি কাইটা বেচা ফেলাইবো।
তোর বাপ শুনছে এই কথা?
না, অহনো শোনে নাই।
তাইলে চুপ থাক, তোর বাপ যেন না শুনে।
মানে ভাইয়া সব বাঁশ কাইটা বেচা ফেললেও কোনো সমস্যা নাই?
আরে মারুফ বাঁশ বেচবো না।
আমি নিজের কানে শুনে আসলাম মা, আর তুমি কইতাছো ভাইয়া এই কাম করবো না।
মারুফ চেয়ারম্যানের পোলা, এই নিয়ে তার নিজেরই সবচেয়ে বেশি অহংকার। মারুফ আগেও বাঁশ বেচে নাই, আজও বেচবো না।
এর আগের বার যে গরু বেচছে, ছাগল বেচছে, রাতের অন্ধকারে পুকুরের মাছ বেচছে, সেইগুলা
বাঁশ তবু বেচবো না, কারণ হইলো গরু ছাগল মাছ সব কিছু চুপি চুপি গিয়া বাজারে বিক্রি করা যায়, কিন্তু বাঁশ বেচা এত সহজ না। বাঁশ আগে কাটতে হয়, তারপর সাইজ করতে হয়, তারপর কান্দে তুইলা বাজারে যাইতে হয়।
আমি যে নিজ কানে শুনে আইলাম সেটার কি ব্যাখ্যা দিবা?
ওরে সোনা, মারুফ তো চাইছে যেন তোর কানে যায়, সে ইচ্ছা করে তোর শোনাইছে যেন তুই তোর বাপরে কানে দেস।
তাতে ভাইয়ার লাভ?
চেয়ারম্যানের পোলা টাকার লাইগা বাঁশ বেচতেছে, এই খবর শোনার সাথে সাথেই বদনাম হইব। তখন তোর বাপে কি করবো? তাড়াতাড়ি তারে টাকা দেব। আর তাই তো মারুফ ইচ্ছা করে তোরে কথাটা শুনাইছে যেন তোর বাপের কানে যায়।
তুমি শিওর?
100%। এই বাঁশ বাসনের কথা কইয়া মারুফ তার নিজের বাপরে বাঁশ দেওয়ার চেষ্টা করতেছে, কারণ ওই যে রক্তের দোষ, ওর রক্তের মধ্যে একটু ওই রাজনীতি ঢুকে গেছে। কিন্তু মারুফ এবার চালটা খুব কাঁচা দিছে।
তুমি বুঝলা কেমনে?
তোর রাজনীতি করা বাপের বউ যে আমি, 25 বছর ধইরা কত রাজনীতি যে আমি দেখলাম, কিন্তু খবরদার এই কথা যেন তোর বাপের কানে না যায়।
গিয়াও আজকে কোনো লাভ হইবে বলে মনে হয় না।
কেন?
গুগল ভাইয়ের খুনের তদন্ত করতে নাকি ওই এলাকায় মেলা পুলিশ আসছে, আর এই খবরটা বাবার কানে গেছে। বাবা এখন ওইটা নিয়ে মহাব্যস্ত।
এই খবর তুই জানলি কেনতে?
ঘন্টি ভাই আর লোলা ভাই আলোচনা করতেছিল তখন শুনছি।
মারুফরা কই?
ব্রিজের উপর খাড়া আছে।
রুস্তম কই?
সেটা তো আমি জানি না।
বুঝছি, এই খবর যেন তোর বাপের কানে না যায়।
আমার বাপরে কয়েও কোনো লাভ নাই।
চাচা,
হুম, কিরে তুই একলা এলি যে, নাদের খেতে পাস নাই?
আপনি ডাকছেন এটা শোনার সাথে সাথে পলাই গেছে।
আমার আউনের কথা তোরে কে করলো?
চাচা, আপনিই তো কন যে গাছের পাতারও কান আছে, কথা কিন্তু পাতায় পাতায় ছড়ায়, ওইভাবে ছড়াইছে।
তুই তো এর আগর বাড়িতে গেছিলি, ওই নাদের বউ কি কইল?
চাচা, মূল কথা হচ্ছে যে নাদের আপনার কাছে জমি বিক্রি করবে না, এটা তো আপনার মুখের উপর বলতে পারবে না, এজন্য পলায় পলায় থাকতেছে।
কয়দিন কয়দিন সে পলায়া থাকবো? আচ্ছা জুলাস, তুই কর, আমি কি আজ পর্যন্ত কারো কাছ থেকে জমি কাড়িয়া নিছি? আমি কি জমির ন্যায্য দাম দেই নাই?
তা দিছেন, তা
তুই এমন করে কথাটা শেষ করলি মনে হলো তুই কথাটা গিলা খাইয়া ফেলাইছস। তুই যেন কি একটা কইতে চাইছিলি। আচ্ছা কি কইতে চাইছিলি কত আমারে?
না মানে আপনি দাম তো দেন ঠিকই, কিন্তু কেউ বেচতে রাজি না হইলে।
সেই জমিটা আমি জোর করে নিতে চাই, তুই এটাই তো কইতে চাইতেছিলি নাকি?
না মানে হ্যাঁ
দেখ তুই কিন্তু ঠিকই কইয়া দিলি না মানে হ্যাঁ।
যে
দেখ, আমি যেই জমিটা কিনতে চাই সেটা যদি ওই জমিওয়ালা বেচতে না চায় তাহলে সেই নাটারে আমি হ্যাঁ করাইতে পারি, কিন্তু আমি তার ন্যায্য দামটা দিয়ে দিই। কেউ কইতে পারবো না আমি জোর করে কারো কাছ থেকে জমিটা কাড়িয়া নিছি, আমার শত্রুও কইতে পারবো না।
তাহলে চাচা নাদেরের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন?
তুই গিয়া নাদের রে বুঝাবি। ওখানে তো শুধু নাদের না, আর তো অনেকেই আছে। এই ধর কামরুজ্জামান আছে, রহিম আছে, তারপরে হলো গিয়া সালাম আছে, অনেকেই তো আছে। ওখানে সবার মিলা মোট কত বিঘা জমি হইব?
20 বিঘা তো হবেই।
আমার তো 20 বিঘাই লাগবো। তুই দরকার হইলে সবাই খুব ভালো করে বুঝাবি, যদি প্রয়োজন মনে করস তাহলে কাঠাপতি 1 লাখ টাকা করে বাড়াইয়া দিবি, কিন্তু জমি আমার চাই চাই।
ঠিক আছে চাচা। কিডা ফোন দিল আবার?
দাঁড়া। হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি জি, এই যে এক্ষুনি আসতেছি আসতেছি আসতেছি।
কিডা চাচা?
পুলিশ, বাড়িতে পুলিশ আসছে, চল।
আজকে আবার পুলিশ বাড়িতে এসে কেন?
ওই যে গুগলের খুনের ব্যাপারটা নিয়ে। শোন, তুই কিন্তু একদম পুলিশের সামনে মুখ খুলবি না, ঠিক আছে?
আবার যদি কোনো কিছু আবার জিজ্ঞাসা করে ফেলে?
তুই শুধু একটা কথাই কবি, আমি কিছু জানি না।
জি জি জি, বুঝতে পারছি। পুলিশ যদি আমার কিছু জিজ্ঞাসা করে তাহলে আমি বলবো যে চেয়ারম্যান চাচা কিছুই দেখে নাই।
এই আমার কথা তুই কবি কেন?
আপনি তো বললেন যে আপনি কিছু দেখেন না এই কথা কথি।
আরে গরু, আমি তোরে কইছি পুলিশ যদি তোরে জিজ্ঞেস করে তাহলে তুই কবি তুই কিচ্ছু দেখোস নাই। বিষয়টা বোঝা গেছে? ক্লিয়ার?
এবার বুঝতে পারছি আমি ক্লিয়ার। মানে আমার যদি জিজ্ঞাসা করে ধরে তাহলে বলবো যে আমি কিছুই দেখি নাই।
ক্লিয়ার। চল।
চাচা আরেকটা কথা।
কি?
এই পুলিশের জন্য কি প্যাকেট ট্যাকেট রেডি করা লাগবে?
আগে চল যাইয়া দেখি, যদি বুঝি যে ওখানে প্যাকেট দিতে হইব তাহলে আমি তোরে কমু, তাহলে তুই আবার প্যাকেটের ব্যবস্থা করে ফেলবি।
ওদের সামনে করবেন না চাচা, শুধু ইশারা করবেন। কত কি ইশারা করবেন আমি রেডি করে ফেলবো। চলেন।
চল চল চল। তোর দিন দিন বুদ্ধি বাড়তেছে রে। ভালো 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 ভালো।
আপনার সাথে থাকি তো জ্ঞানী হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো তোমার কাছে যাইতেছিলাম।
আমার কাছে হঠাৎ?
শুনলাম এলাকায় পুলিশ আইছে, আমার ডর লাগতেছিল, তাই ভাবলাম তুমি আবার কোনো বিপদে পড়ো নাই তো।
আরে বাবারে, আমি কোনো গুণ করছি না অন্যায় করছি? আমি ভয় পামুকে? পুলিশের কাজ পুলিশ করব। আমার কিন্তু সন্দেহ লাগতেছে তুমি এই কারণে আসো নাই, অন্য কারণে আসছো। আচ্ছা সত্যি করে কত, তুমি এখানে আইছো কি লিগা? সত্যিটা বললে আমি খুব খুশি হব।
কি ব্যাপার, কথা কইতেছ না কেন?
আসলে আমি তোমার দেখার লিগে গেছি, সাথে পুলিশের ভয়ও ছিল, তাই ভাবলাম একটু গুলি দিয়ে আসি।
তুমি আসলে একটা পাগল। ঠিক আছে, আর ভয় পাও না, ঠিক আছে? এলাকায় যা হইতেছে এটা আমি দেখবো না, তুমি শুধু শুধু অযথা দৌড়ে আসতে যাইও না, ঠিক আছে?
জি স্যার, আপনি যা বলবেন। আমি কিন্তু পাগল না, পাগলি তোমার লেগা।
বৌমা, তুমি তোমার ভাইরে কও নাই যে বোর বাড়ি থেকে এই বাড়িতে কোনো কিছু আনার নিয়ম নাই? এইগুলো তো রাখা যাবে না বাবা।
ভাইয়া এই নাও। ভাইয়া, ভাইয়া তুমি ওর কথা কিন্তু কিচ্ছু মনে করো না। এরা না মানে এগুলি না এ বাড়ির প্রথা, বুঝছো? আর এরা বাড়ির প্রথা একটু বেশি মাইনা চলে, কিন্তু এমনি কিন্তু তারা অনেক ভালো মানুষ। তুমি জানো কাহিনী কি করে? এই বাড়ির মানুষরা আমার একটা কামও করতে দেয় না। বলে কি, নতুন বউরা বিয়া করে আসার পরে বাড়ির কোনো কাম করতে পারবো না, এইটা আমাগো বাড়ির প্রথা। এগুলি করলে ভাল লাগে ভাইয়া বলো? এমন কি জানো, একটা গ্লাস পানি ঢাইলেও আমারে খাইতে দিব না। আচ্ছা যাই হোক, তুমি আগে আমারে সত্যি করে কও তো, তুমি এরকম কথাবার্তা না কয়ে হঠাৎ করে চলে আইলা কেন? নাকি আম্মা তোমারে পাঠাইছে যে তার মেয়ে কেমন আছে সেটা দেখার জন্য গোয়েন্দা হিসাবে তোমারে কত? কি হয়েছে, তুমি অমন করে চাই আছো কেন?
রিয়া, তোরে তো আমি চিনি, ছোটবেলায় তোরে দেখাইছি, কোনো জায়গায় কোনো কষ্ট পাইলে তুই কাউরে কইতি না। আমার কাছে এই বাড়ির পরিবেশ দেখা মনে হইতেছে কোথাও কোনো ঝামেলা হইতেছে, আর তোর চেহারাও সেই সাক্ষী দিতেছে, মুখের হাসিটাও মনে হইতেছে জোর করে দিতেছস। এগুলো সবকিছুই কয় কোনো একটা কিছু ঠিক নেই।
ভাইয়া তুমি যে কি নাটক শুরু করলা না, আরে এইরকম কিছুই না, সবই তোমার চোখের ভুল। তুমি বুঝো না, আমি তো এখন একটা বাড়ির বউ, আর বউ হইলে একটু ব্যস্ততা থাকবো, সাথে একটু ক্লান্তিটাও থাকবো, কিন্তু তুমি যেমন মনে করতেছো এরকম কিছুই না।
কিন্তু একটু আগে যে কইলি তোরে কোনো কাজ করতে দেয় না,
দেয় তো না, কিন্তু আমি তো আমার ব্যস্ততার কথা কইছি, তুমি বুঝো না ভাইয়া। এই যে মনে করো ব্যস্ততা মানে এই যে ইমন কোথাও গেলে ওরে যাওয়ার আগে একটু রেডি করতে হয়, একটু সাহায্য করা লাগে আগানি পাসানি, তারপর মনে করো বাসায় মেহমান আসলে একটু মেহমানদারি করা লাগে, তাগো সামনে কি সারাক্ষণ পায়ের উপর পা তুলে বসে থাকা যায়? আমিও তো এখন এই পরিবারেরই একজন মানুষ, তাই না?
তারপর আমার কেন জানি মনে হইতেছে তুই খুব কষ্টে আছিস।
উফ ভাইয়া, তুমি না সব সময় একটুখানি বেশি চিন্তা করো। শুনো, আমার এখন একটা সংসার হয়েছে, সংসার হইলে সংসারে একটু চাপ থাকবেই, একটু ক্লান্তি থাকবেই, এগুলা নিয়ে এত মাথা ঘামানোর কিছু নাই তো।
আম্মা খালি সারাক্ষণ তোর কথা কয়, একটু এদিক ওদিক হইলেই খালি কয় রিয়া, আমার রিয়া ভালো নেই। আম্মার ধারণা এবারে কেউ তোরে সহ্য করতে পারতেছে না, এরা সবাই তোরে দিয়ে অনেক কাজ করায়, তোরে অনেক টর্চার করে। আমি যে এত বুঝাই রিয়া ভালো আছে, তাও মা মানতে চায় না।
উল্টাপাল্টা জবাব না দিয়ে তুই আমরা সোজাসুজি ক, হুট করে তুই বাবা থেকে এখন টাকা কেন নিছিস?
দরকার আছে।
কি দরকার?
কি দরকার সেটা তোমারে কইতে হইব কেন?
কেন কইতে হইব না? আমি তোর বড় বোন, তোর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার আছে।
বাবা, জিনিসগুলা কি হইল, খাড়াই রইলা কেন? নিয়ে যাও।